দর্শক, যাদের কাঠের দরজা প্রয়োজন এবং চৌকাঠ প্রয়োজন, অবশ্যই আজকের ভিডিওটি মিস করবেন না। আজকে আমি যে শোরুমে অবস্থান করছি এই শোরুমের কিন্তু নিজস্ব ফ্যাক্টরি রয়েছে এবং নিজস্ব ফ্যাক্টরিতে নিজেরাই নিজস্ব মিস্ত্রি দ্বারা এই কাঠের দরজা চৌকাঠগুলো তৈরি করে থাকে। তো বুঝতে পারছেন
হচ্ছে যে রাজশাহী থেকে রাজশাহীতে চলে যাবে ডেলিভারি পাঁচটা, হ্যাঁ পাঁচটা, রাইট, অনলাইন ভিডিও দেখে অর্ডার করছে।
রাজশাহী কি অনলাইন মানে ভিডিও দেখে অর্ডার করছিল? আচ্ছা আচ্ছা,
হচ্ছে পাঁচটা এখানে মেহগনি পাল্লা, বয়লার কেমিক্যাল ট্রিটমেন্ট সিজনিং করা হচ্ছে। বয়লার করা পাল্লাগুলোর একটা বৈশিষ্ট্য হচ্ছে যে অনেকেই বুঝে না যে ভাই বয়লার করা পাল্লা কিভাবে চিনবো, একটু কালো কালো শেড থাকবে দেখেন, কারণ কি এই কাঠগুলো যখন সিদ্ধ করা হচ্ছে কেমিক্যালের মাধ্যমে তখন এই ধরনের একটা শেড পড়ে।
কি রে ব্যাপার চিনবো? আচ্ছা ঠিক আছে,
চৌকাঠ যে কোনো ধরনের লোহা কাঠের চৌকাঠ, শিলকড়ের চৌকাঠ, ঠিক আছে, সেটাও যদি নিতে চান, হ্যাঁ এগুলো কালকে চলে যাবে, তো আপাতত এগুলো প্যাকেট করা শেষ।
তাহলে কি প্যাকেট করছেন ভাই? চলে যাবে, চলে যাবে। আচ্ছা, অর্ডার দিলে আপনি যে কোনো ডিজাইন বানিয়ে দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ যে কোনো আমার কাছে ডিজাইন আছে, ইভেন যদি যে কোনো কাস্টমার যদি ডিজাইন দিতে চায় সেক্ষেত্রে তারা দিতে পারবে।
হুম হুম। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক বেশি ভালো রয়েছেন। দর্শক, যাদের কাঠের দরজা প্রয়োজন, কাঠের দরজা এবং চৌকাঠ প্রয়োজন, অবশ্যই আজকের ভিডিওটি মিস করবেন না। আজকে আমি যে শোরুমে অবস্থান করছি এই শোরুমের কিন্তু নিজস্ব ফ্যাক্টরি রয়েছে এবং নিজস্ব ফ্যাক্টরিতে নিজেরাই নিজস্ব মিস্ত্রি দ্বারা এই কাঠের দরজা চৌকাঠগুলো তৈরি করে থাকে। তো বুঝতে পারছেন, আশা করছি আপনারা অনেকটা রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। আর বর্তমান সময় কিন্তু বাটপাড়ার অভাব নেই অনলাইনে, সবাই সাবধান, যাচাই বাছাই করে ভিডিও কল দিয়ে দেখে তারপরে আপনারা দরজা পাল্লা অর্ডার করবেন। ওকে, তো যাই হোক, দেখতে পাচ্ছেন এখানে অনেক অনেক দরজা রয়েছে, আপনারা যে কোনো ডিজাইনের দরজা এখানে অর্ডার করে বানাতে পারবেন। কথা বাড়াবো না, চলে যাবো আমরা সরাসরি মামুন ভাইয়ের কাছে। মামুন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম। আছি আলহামদুলিল্লাহ ভাই, পারভেজ ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে ভাইজান। তো মাল মনে হয় কিছু ডেলিভারি চলে যাবে।
ডেলিভারি চলে যাবে আর টাইমও শেষ, ঠিক আছে, তো কালকে লাস্ট ডেট, তো সেই হিসাবে ডেলিভারি চলে যাবে।
আচ্ছা,
আজকে রেডি রেডি করে আজকে আপনাকে কল করলাম যে ভাই আসেন, মানে হ্যাঁ ঈদের জন্য, হ্যাঁ কোরিয়ার বন্ধ হয়ে যাবে, মানে আপনার কালকে দিতে হবে, ডেলিভারি দিয়ে দিব।
কালকে লাস্ট ডেট বলতে ঈদের জন্য কুরিয়ার বন্ধ, কুরিয়ার বন্ধ কালকের পর থেকে, এই কারণে যেভাবে হোক কালকের মধ্যে আপনি ডেলিভারি দিয়ে দিবেন। আচ্ছা ঠিক আছে, ওকে।
ঈদ উপলক্ষে সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা জানালাম, আমার ভিউয়ার্স যারা আছে সবাইকে ঈদ মোবারক।
তাই শুভেচ্ছা। আচ্ছা, ঈদ মোবারক। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, মামুন ভাইয়ের নাম্বার, অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। তো আমরা প্রাইস জানবো, মামুন ভাই কি প্রাইসের মধ্যে দরজাগুলো সেল করে। মামুন ভাই, আপনাদের শোরুমের নাম ঠিকানা বলতে দিবেন শুরুতে।
আচ্ছা, আমার দোকানের নাম হচ্ছে সাফওয়ান এন্টারপ্রাইজ, আর আমার অ্যাড্রেস, দোকানের অ্যাড্রেসটা হচ্ছে এটা হচ্ছে যে মোহাম্মদপুর বসিলা ব্রিজ পার হয়ে আরশীনগর বাজার, ঠিক আছে, আরশীনগর বাজারের এখানে সুন্দরবন কোরিয়ার সার্ভিসের ঠিক সাথেই আমার দোকান, এবং এই পাশে হচ্ছে ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের মাঠ আছে, হ্যাঁ হ্যাঁ রাইট, এটা হ্যাঁ, এবং যাত্রী ছাউনি ঠিক উল্টা পাশে, এই যে খালি যে জায়গাটা, এটা হচ্ছে ইসলামী আরবি বিশ্ববিদ্যালয় নেক্সট, হুম মেইন রোডের সাথেই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম এই এই যে রাস্তার ওই পাশে, এই যে খালি জায়গাটা, খালি জায়গাটা, এই যে এই যে এটা হচ্ছে এই যে এখানে হবে, হ্যাঁ মেন রোডের সাথে। আচ্ছা ঠিক আছে, ওকে। তো ভাই কথা বাড়াবো না, আমরা দরজা দেখি, বাকি কথা মাঝখানে হয়ে যাবে ইনশাআল্লাহ।
হ্যাঁ আসলে হ্যাঁ হ্যাঁ অনেক সময় লেগে গেছে আজকে দরজা দেখায়।
তো কি দেখাবেন প্রথমে বলেন?
আচ্ছা, আজকে প্রথমে আমি দেখাবো হচ্ছে যে রাজশাহী থেকে রাজশাহীতে চলে যাবে ডেলিভারি পাঁচটা।
রাজশাহী কি অনলাইন মানে ভিডিও দেখে অর্ডার করছিল?
হ্যাঁ পাঁচটা, রাইট, অনলাইন ভিডিও দেখে অর্ডার করছে।
আচ্ছা আচ্ছা
হচ্ছে পাঁচটা এখানে মেহগনি পাল্লা, বয়লার কেমিক্যাল ট্রিটমেন্ট সিজনিং করা পাল্লা, পাঁচটা পাল্লা এবং পাঁচটা চৌকাঠ।
আচ্ছা
আর আরেকটা হচ্ছে ডেলিভারি চলে যাবে। এখানে আরো অনেকগুলো ডেলিভারি আছে, যেমন এখানে এই তিনটা পাল্লা, এটা ঢাকাতেই আমার দোকানের পাশেই।
আচ্ছা আচ্ছা
এগুলো হচ্ছে মেহগনি পাল্লা, তিনটা পাল্লা, এটা চলে যাবে ডেলিভারি। তো সেই হিসাবে আজকের এই ভিডিওটা করা আর কি। এই যে চৌকাঠগুলো আছে এগুলো অলরেডি র্যাপিং করা হয়ে গেছে, কালকে কালকে আমি দিয়ে দিব সব আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো
আচ্ছা আমরা আমরা এ দরজা এটা কোথায় যাবে? রাজশাহী।
হ্যাঁ, এটা রাজশাহী চলে যাবে।
কেমন প্রাইস কেমন এগুলোর ভাই?
এটা এটা হচ্ছে যে ওনার সাথে আমার, উনি বার্নিশ সহ আমাকে কন্ট্যাক্ট দিয়েছে। এগুলো যদি আপনি বার্নিশ ছাড়া নেন তাহলে এটা হচ্ছে কেমিক্যাল ট্রিটমেন্ট সিজনিং বয়লার করা, ঠিক আছে, যশোরের মেহগনি কাঠ।
আচ্ছা আচ্ছা,
এটা যদি নেন তাহলে এটা পড়বে বার্নিশ ছাড়া সাত হাজার টাকা আর বার্নিশ সহ নয় হাজার টাকা।
সলিড পাল্লা।
হ্যাঁ, সলিড পাল্লা, একদম সলিড।
যদি আমি অন্য ডিজাইন করি same price?
হ্যাঁ, যে কোনো design, two D Design, হ্যাঁ two D design same price. যদি থ্রি ডি করেন সেক্ষেত্রে এক হাজার টাকা বাড়বে, আরো এক হাজার টাকা বাড়বে, ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ এখন তো সবাই টু ডি করে।
হ্যাঁ, সবাই টু ডি ম্যাক্সিমামই করে, তো সেই ক্ষেত্রে এটা এই সাত হাজার টাকা থাকবে আর বার্নিশ সহ এটা দুই হাজার টাকা আরো অ্যাড হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এরকম সেম দরজা কয়টা অর্ডার করছে?
হ্যাঁ, এই এই যে টোটাল দেখেন, এই যে টোটাল পাঁচটা, আর এটা হচ্ছে একটা হচ্ছে ওনার মেইন ডোর, ঠিক আছে।
এই যে আচ্ছা,
এটা হচ্ছে যে আপনার চার ফিটের দরজা, ঠিক আছে, অনেক বড়।
অনেক বড় দরজা এটা।
এই যে চৌকাঠটা একটু দেখান, এটা হচ্ছে এগারো আড়াই চৌকাঠ, এটা মেহগনি বয়লার কেমিক্যাল ট্রিটমেন্ট সিজনিং করা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
তো সেটার জন্য এই পাল্লাটা রেডি করা হয়েছে। এটা এই ধরনের যদি চার ফিটের পাল্লা নিতে যায় তাহলে সেই ক্ষেত্রে পড়বে, এটার দাম পড়বে হচ্ছে যে নয় হাজার টাকা এবং বার্নিশ সহ এগারো হাজার টাকা।
মানে চার ফিটের, অনেক বড়।
হ্যাঁ, চার ফিটের জন্য অনেক বড় পাল্লা, ঠিক আছে।
আচ্ছা
এটা ওনার পছন্দের ডিজাইন এবং সবগুলো ডিজাইনই ওনার দেওয়া, আমি ওইভাবে রেডি করে দিয়েছি।
আচ্ছা,
তো এই হচ্ছে ওনার পাঁচটা দরজা, একটা দুইটা তিনটা চারটা, আর ওই পাশে একটা পাঁচটা, আর হচ্ছে ওনার এই যে চৌকাঠ, এখানে চারটা চৌকাঠ আর বাহিরে একটা চৌকাঠ আছে।
ঠিক আছে, ওকে,
আর এই যে এই পাল্লাগুলো, এটা হচ্ছে আরেকজন, উনি আমার পাশেই থাকেন, আর সামনেই ওনার বাসা। তো ওনার হচ্ছে যে তিনটা, এগুলো পরে বার্নিশ হবে, পরে বার্নিশ হবে, ওগুলো সেম বয়লার।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা ভাই, এখানে আমি একটু বলেই পারবো ভাই, বয়লার করা পাল্লাগুলোর একটা বৈশিষ্ট্য হচ্ছে যে অনেকেই বুঝে না যে ভাই বয়লার করা পাল্লা কিভাবে চিনবো।
জি, কি রে ব্যাপার চিনবো?
একটু কালো কালো শেড থাকবে দেখেন, কারণ কি এই কাঠগুলো যখন সিদ্ধ করা হচ্ছে কেমিক্যালের মাধ্যমে তখন এই ধরনের একটা শেড পড়ে, ঠিক আছে, একটু কালো শেড থাকবে।
আচ্ছা, মানে একটু মানে পোড়া পোড়া একটা ভাইবস আসবে আর কি এরকম।
হ্যাঁ, পোড়া পোড়া একটা শেড থাকবে, হ্যাঁ হ্যাঁ হোয়াইট থাকবে। এই শেড গুলো দেখলেই এটা বোঝা যাবে বয়লার করা।
আচ্ছা ঠিক আছে,
আপনি যদি কাস্টমার যদি কেউ চায় যে না আমি বয়লার ছাড়া এখানে শুধু সিজনিং করা, যেমন আমার এখানে শুধু সিজনিং করা আছে, এটা হচ্ছে একটা, না এটা বয়লিং না, সেক্ষেত্রে হ্যাঁ সেই ক্ষেত্রে এটার দাম ছয় হাজার হয়ে যাবে, টু ডি ডিজাইন সহ, নকশা সহ, ঠিক আছে।
মানে বয়লিং করা হয় নাই। এই যে দেখেন, ওকে, এই যে এটা আছে দেখেন, এই যে এটা থাকবে এরকম।
হুম, এটাও বয়লার করা, এই যে এখানে কালো একটা শেড আছে, ঠিক আছে, এখানে এটাও বয়লার করা, ঠিক আছে, এখানে এটাও বয়লার করা, এগুলো সবই বয়লার করা।
আর এটা কি? এটা বয়লার একটা ছাপ আছে,
আর শুধু এটা বয়লার ছাড়া ওটা দেখানোর জন্য হুম লাল হয়ে গেছে।
ওটা লাল হয়ে আছে কেমন একটা। আচ্ছা
যদি কেউ বয়লার ছাড়া শুধু সিজনিং এর মধ্যে নিতে চায়, চেম্বার সিজনিং করা, সেক্ষেত্রে আরো প্রাইস এক হাজার টাকা কমে যাবে।
হুম,
কমের মধ্যেও আছে, সেটা আলোচনা সাপেক্ষে।
আচ্ছা আচ্ছা, সাপেক্ষে আপনি কম দামে নেবেন না বেশি দামে নেবেন, এটা আপনার দরজা তৈরির যে সিস্টেমটা তার ভিতর থেকে আসে প্রাইসটা।
এটা হচ্ছে হুম হ্যাঁ, তা এটা এটা আলোচনা করতে হবে, কারণ আলটিমেটলি আমাদের বয়লার করা দরজাগুলোর এটা কস্টিং বেশি আসবে, ঠিক আছে।
হুম হুম হুম।
বয়লারের জন্য আলাদা যে কস্টিং আছে, প্রাইজিং আমাদের এটা এক্সট্রা খরচ হয়, সেটা তো অবশ্যই আমরা সেটা অ্যাড করবোই, ঠিক আছে।
ওকে, অবশ্যই অবশ্যই।
এছাড়াও গামারি আছে, সেগুন আছে, যেমন এখানেও একটা গামারি আছে। গামারি কাঠের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হচ্ছে যে বিভিন্ন ধরনের ফোটা ফাটা নাড় এগুলো থাকবেই।
পোকা থাকবেই, পোকা থাকে গামারি।
হ্যাঁ, এগুলো থাকবে, এগুলো দেখে কারণ যারা গামারি কাঠ চিনে তারা সব এগুলো দেখেই কিনে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যদি কেউ গামারির মধ্যে নিতে চায় সেক্ষেত্রে একদম পড়বে সাড়ে নয় হাজার টাকা, ঠিক আছে, বার্নিশ ছাড়া, উইদাউট বার্নিশে সাড়ে নয় হাজার টাকা পড়বে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ও ঠিক আছে, ঠিক আছে।
তো এই হচ্ছে অবস্থা। যদি কেউ সেগুন চায়, সেগুনের ক্ষেত্রে যদি লেকার করে নিতে চায় তাহলে টোয়েন্টি ফাইভ থাউজেন্ড পড়বে।
আচ্ছা আচ্ছা, আমরা কিন্তু ভাই ওইরকম ভালো ডিজাইন দেখি নাই, অর্ডার দিলে আপনি যে কোনো ডিজাইন বানিয়ে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, যে কোনো আমার কাছে ডিজাইন আছে, ইভেন যদি যে কোনো কাস্টমার যদি ডিজাইন দিতে চায় সেক্ষেত্রে তারা দিতে পারবে।
হুম হুম। আচ্ছা,
আর পারভেজ এখন একটু আরেকটু কথা অ্যাড করি, যেহেতু বর্তমান যুগে প্রচুর
প্রতারক বের হয়েছে অনলাইনে, রাইট?
প্রতারক বের হয়েছে অনলাইনে, তো সেই ক্ষেত্রে আমার দোকানের অ্যাড্রেস আছে, ইভেন আমার নাম্বার আছে, যদি কেউ এরকম অর্ডার করতে চায় সেক্ষেত্রে প্রবাসী যদি বিশ্বাসের পেইতে যদি জায়গাটায় সমস্যা থাকে সেই ক্ষেত্রে তারা তাদের এনআইডি কার্ড দিয়েও আমাকে যদি তাদের ডকুমেন্টস প্রপার ডকুমেন্টস দেয়, আমরা ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট যে কোনো জায়গায়, হ্যাঁ টাকাও লাগবে না,
মানে টাকা লাগবে না, যদি কিছু টাকা অ্যাডভান্স করে সেক্ষেত্রে ডকুমেন্ট লাগবে না, আর যদি অ্যাডভান্স করতে না চায় সেক্ষেত্রে ডকুমেন্ট দিলে পাঠিয়ে দিবেন।
হ্যাঁ ডকুমেন্ট লাগবে না, সেই ক্ষেত্রে হ্যাঁ ডকুমেন্ট দিলে আমরা ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট দিয়ে দেবো।
টাকাটা ভালো উদ্যোগ ভাই, ভালো উদ্যোগ, করার নাই।
কারণ যেহেতু এখন কিছু করার নাই ভাই, কারণ ওনারাও আমার কাছে আপনার প্রোডাক্ট অর্ডার করছে, টাকা অ্যাডভান্স করছে, তারপরেও দিছে। এখন যাদের যদি এই ধরনের ফেইথের প্রবলেম হয় সেই ক্ষেত্রে আমার এটা সাজেশন থাকবে, বা আমার এটা যদি কারো ইচ্ছা থাকে তাহলে আমার সাথে এইভাবেও তারা নিতে পারে, প্রোডাক্ট নিতে পারে, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে।
তো এই হচ্ছে কথা। তাছাড়াও যদি চৌকাঠ যে কোনো ধরনের লোহা কাঠের চৌকাঠ, শিলকড়ের চৌকাঠ, ঠিক আছে, সেটাও যদি নিতে চায়, হ্যাঁ এগুলো কালকে চলে যাবে, তো আপাতত এগুলো প্যাকেট করা শেষ।
ওটা কি প্যাকেট করছেন ভাই? চলে যাবে, চলে যাবে। আচ্ছা,
আর এগুলো কালকে আগামীকালকে এখন আর একটু শুকানোর জন্য রেখে দিচ্ছি এটা, হ্যাঁ এগুলো মেয়েগুলো এগুলো সব আগামীকালকে প্যাকেট করে সকাল সকালই সুন্দরবন কোরিয়ার সার্ভিসে দিয়ে দিব।
এগুলো প্যাকেট করবেন কালকে। চৌকাঠের দাম কেমন ভাই?
চৌকাঠের দাম যদি বয়লার করা চৌকাঠ নিতে চায়, বয়লার কেমিক্যাল ট্রিটমেন্ট সিজনিং করা যশোরের মেহগনি কাঠে, তাহলে সেক্ষেত্রে পড়বে হচ্ছে যে তিন হাজার টাকা।
হ্যাঁ, বয়লিং কেমিক্যাল করা তিন হাজার টাকা।
হ্যাঁ বয়লিং কেমিক্যাল করা। আর যদি শুধু সিজনিং নেয়, ঠিক আছে, চেম্বার সিজনিং করা যায় তাহলে পঁচিশশো টাকা পড়বে, টোয়েন্টি ফাইভ থাউজেন্ড।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, অনেকে জানে না, তাদের উদ্দেশ্যে জিজ্ঞাসা করতেছি বা তাদের হয়ে আমি জিজ্ঞাসা করতেছি, বয়লিংটা কি আর সিজনিংটা কি একটু বলে দেন মুখে।
হ্যাঁ শিওর। আচ্ছা, বয়লিংটা হচ্ছে যে যখন ফার্স্ট আমরা যে গাছটা চিরাই, চিরানোর পরে এই কাঠগুলোকে সাইজ করা কাঠগুলোকে এটা আমরা হচ্ছে যে কেমিক্যালের মাধ্যমে আমরা এটা একটা সিদ্ধ করি।
হ্যাঁ, সিদ্ধ করা হয় পানিতে।
হ্যাঁ মানে ইংলিশে, বাংলায় বলে সিদ্ধ, ইংলিশে বলে বয়লিং, এই হচ্ছে মূল বিষয়, এটাই কথা, ঠিক আছে।
আচ্ছা, এটাই কথা। আর আরেকটা হচ্ছে কি,
তারপরে ওখান থেকে ওখানে প্রায় বারো ঘন্টা থেকে তেরো ঘন্টা এটা সিদ্ধ করা হয় কেমিক্যালের মধ্যেই রেখে, তারপরে দেন ওটা ওখান থেকে এই কাঠগুলো উঠানোর পরে পরে চেম্বার সিজনিং করে।
হ্যাঁ, আচ্ছা,
চেম্বার এটা আবার হ্যাঁ হ্যাঁ আগুনের তাপ দিয়ে এটাকে শুকানো হয়।
আগুনের তাপ দিয়ে হচ্ছে।
কারণ কি আসলে বর্তমান যুগে যেটা প্রপার সিজনিং যেটা আমরা বলি, আসলে বিজনেস প্রেক্ষাপটে এই প্রপার সিজনিং করতে গেলে মিনিমাম সিক্স মান্থ এটা টাইম নিতে হবে, কিন্তু এই সিক্স মান্থ এটা আসলে কারোই সম্ভব নয়।
আচ্ছা আচ্ছা
কারণ একটা অর্ডার করলে আমাদেরকে আমরা সর্বোচ্চ পনেরো থেকে বিশ দিন সময় নেই, কারণ কি এটা যদি প্রপারলি করা যায় তাহলে সেই ক্ষেত্রে আমরা এই টাইমের মধ্যে প্রপার যে কাজটা সেটা করতে পারি, ঠিক আছে।
আচ্ছা, ওকে, ঠিক আছে, ওকে।
এটা হচ্ছে মূল ইস্যু।
তাহলে আমরা দরজা জানো দামও জানলাম, চোকারের দামও জানলাম।
এই যে কিছু ডিজাইন আছে, ডিপ পাল্লা আছে ভাই। সর্বনিম্ন ডিপ পাল্লাটা প্রাইস কত সর্বনিম্ন?
সর্বনিম্ন ডিপ পাল্লার প্রাইস হচ্ছে যে পঁয়ত্রিশশো টাকা। এটা শুধু হ্যাঁ সিজনিং করা থাকবে, আহ পঁয়ত্রিশশো টাকা হবে ডিপ পাল্লা, ঠিক আছে?
হ্যাঁ,
সিজনিং করা থাকবে, এটা শিওর।
পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ, পঁয়ত্রিশশো টাকা সিজনিং করা থাকবে। কেমিক্যাল আমরা এমনি হাতে দিয়ে দিব, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। দেখেন কেমিক্যাল দিলে আর ঘুণে ধরে না, বিষ, এটাকে বলে বিষ।
হুম হুম কেমিক্যালটা ওটা আমরা এটা হাতে দিয়ে দিব।
আচ্ছা
আর যেটা বয়লার করা সেটার দাম পড়বে সাড়ে চার হাজার টাকা।
আচ্ছা, তো আজকে আর কিছু দেখাবেন ভাই?
আর আজকে আর কিছু দেখাবো না, ঠিক আছে? আবার নেক্সট ভিডিওতে দেখা হবে ঈদের পরে। সবাই ভালো থাকবেন, ঠিক আছে?
ওকে ঠিক আছে, তো সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ।
ঈদের অগ্রিম শুভেচ্ছা এবং হ্যাঁ
এই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, প্রতারক হতে সাবধান থাকবেন, ঠিক আছে?
অবশ্যই সবাই প্রতারক চক্র থেকে সাবধান থাকবেন। আর যে কোনো বিষয়ে ভালো করে পরামর্শ করবেন। কেউ যদি ভিজিট করতে চায় সরাসরি এসে ভিজিট করে যাবেন আমার শপে, ঠিক আছে?
হ্যাঁ
এনি টাইম, আর যে কোনো সময় কল দিতে পারেন আমাকে।
ওকে
তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ইনশাআল্লাহ।